প্রিয় দর্শক, Always medicine YouTube channel. Ostocal D এটি শরীরের ক্যালসিয়াম ও ভিটামিনের অভাবজনিত চিকিৎসায় নির্দেশিত। এই Ostocal d এর উপাদান calcium carbonate plus vitamin D. S K F pharmaceutical limited এই ওষুধটি তৈরি করেছে। প্রিয় দর্শক, এই পটে বিশটি ট্যাবলেট আছে, যার মূল্য একশো ষাট টাকা। প্রিয় দর্শক, Ostocal d এই ট্যাবলেটের কার্যকারিতা কী? এটি হাড়ের ক্ষয়রোধ করে এবং হাড় মজবুত করে, শরীরের জয়েন্টের ব্যথা দূর করে, কোমর ব্যথা দূর করে, হাড় গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর প্রধান উৎস হল সূর্য আলো। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ক্লান্তিবোধ, সবসময় ক্লান্তিবোধ হয়, বিষণ্ণতা, অসুস্থ মনে হওয়া, মানসিক অবসাদ, যে কোনো কাটা ছেঁড়া ক্ষত জায়গায় দেরিতে ক্ষত শুকায়, মাথা থেকে চুল আস্তে আস্তে ঝরে যাওয়া, পিঠে ব্যথা অনুভব অনুভূত হওয়া, দাঁতের অসুস্থতা, দাঁতের বিভিন্ন রকমের রোগসমূহ, এইগুলো ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব দেখা দিলে এই সমস্ত রোগসমূহ দেখা দেয়। আবার কিছু কিছু খাদ্য আছে আমাদের শরীরের ক্যালসিয়াম ও ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, যেমন মাছের তেল, ডিম, দুধ, মাখন, এগুলি খেলে ভিটামিন ডি এর ঘাটতি দূর করে। আবার গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেট চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। তবে Ostocal d মাত্রা ছাড়া খেলে শরীরের হার্টের অসুখের ঝুঁকি বাড়াবে, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের পছন্দ হলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে ক্ষুধামন্দা, বমি বমি ভাব, ঝিমুনি দেখা দিতে পারে। এই Ostocal d ট্যাবলেটের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে দুইটি ট্যাবলেট ভরা পেটে প্রচুর পরিমাণে পানি পান করতে হয়।
অথবা চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।